আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর মুখোশ, মুখরি, ঘোড়ামুড়া যাই বলেন, আমাদের এদিকে ঘোড়ামুড়া বলে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এটা লাগায়। এটা লাগালে গরুকে কন্ট্রোল করতে সহজ হয় এবং গরুকে দেখতেও সুন্দর লাগে। আমার এই দুটো ষাঁড় গরু, যেগুলো আমি কিনেছি কোরবানিতে বিক্রি করার জন্য, এগুলোর মুখে ঘোড়ামোড়া নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এগুলোকে ঘোড়ামোড়া লাগাই। চলুন তাহলে লাগানো যাক। এটা কিন্তু কোনো কঠিন কাজ নয়, একবার দেখলে শিখে ফেলতে পারবেন। প্রথমে আমাদেরকে একটা রশি নিতে হবে। দড়ি, কাশি, রশি, বট যে যাই বলেন নিতে হবে। রশির মাথায় একটা গির দিতে হবে, শক্ত করে দিতে হবে যাতে ছুটে না যায়। ভালো করে টেনে শক্ত করে নিতে হবে। তারপর গরুকে ধরে মুখের সাইজটা মেপে নিতে হবে। মুখের সাইজটা মেপে নেওয়ার পর গোল করে যতটুকু মেপেছেন সেখানে একটা বাদ দেবেন। ভালো করে টেনে শক্ত করে নেবেন যাতে খুলে না যায়। অনেক সময় বাদ লুজ হলে গির খুলে যায়। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে গোল রাউন্ডের ভেতরে গরুর মুখ ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পর রশিটাকে ঘুরিয়ে নিতে হবে শিং এবং কানের পিছন দিয়ে নিয়ে অন্য পাশে নিয়ে গিয়ে গোল রাউন্ডটার ভেতর দিয়ে নিয়ে সুন্দর করে একটা প্যাঁচ দিয়ে দিতে হবে এবং ভালোভাবে টেনে শক্ত করে দিতে হবে যাতে ছুটে না যায়। এরপর বাড়তি রশিটা আমরা যে জায়গা দিয়ে কাটবো সেই জায়গায় একটা গির দিয়ে দিতে হবে এবং ভালোভাবে শক্ত করে নিতে হবে। তারপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়তি রশির অংশটুকুকে ধারালো কোনো কিছু দিয়ে কেটে ফেলতে হবে।
হয়ে গেছে।
ব্যাস, হয়ে গেল আমাদের ঘোড়ামুড়া বা মুখোশ, যে যাই বলেন, হয়ে গেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।